আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব গরুর মাংসের কিমা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর তিন চামচ ঘি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব গরুর মাংসের কিমা। এখানে আমি এক কেজি গরুর মাংস কিমা করে নিয়েছি। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু নেবেন। এইভাবে গরুর মাংস কিমাটা ঢেলে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিব। তারপর দেব আদা বাটা, এরপর দেব জিরে বাটা। একে একে সব মশলা দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর গরম মশলা দিলাম। এইভাবে একটু মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে এরপর দিতে হবে হলুদের গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া দিতে হবে, নাহলে কালারটা ভালো হবে না। এরপর কাঁচামরিচ কুচি, যে যেমন ঝাল পছন্দ করে তেমনই দিতে হবে। এরপর দেব গোলমরিচের গুঁড়া, যে যেমন ঝাল খায়। আমি যেহেতু একটু মাংস বেশি নিছি সেই জন্য একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম চিনি, আমি এখানে দুই চামচ দিলাম। আপনারা চাইলে তিন চামচও দিতে পারেন, চার চামচও দিতে পারেন, এটা আর কি স্বাদ মতো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু মাংসটা রান্না করে নিতে হবে। এই যে তেলটা উপরে ভেসে উঠতেছে, তাহলে বুঝবেন কষানো হয়ে যাচ্ছে। আর আজকাল আমরা মোটামুটি সবাই রান্না জানি, কিভাবে রান্না করতে হয় সবাই জানি। এখানে দিয়ে দিলাম আমি তেজপাতা, টমেটো সস দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এইভাবে এই এই মাংসের কিমাটা দিয়ে আপনি মাংস পিঠা, আলুর চপ এবং আমরা পরোটার মধ্যে দিয়েও আমরা বলি না বিফ পরোটা খাই, সে বিফ পরোটাও বানাতে পারি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ, পানি দেব না। এই দুধটা দেওয়ার কারণে অনেকটাই স্বাদ হয়। আর রান্না করে খাওয়ার পরে বুঝবেন এটা কতটা টেস্ট হয়। আর এটা দিয়ে আমরা মাংস পিঠা, আলুর চপ এবং বিফ পরোটা বানিয়ে খাই, বানিয়ে খেতে পারি আর কি। তো যাই হোক, এইভাবেই আমি মাংসের কিমাটা রেডি করে নিলাম। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। তো এই তো হয়ে গেছে আমার মাংসের কিমা। আমার রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।